এরকম ডিজাইনের ফটো পেয়ে যাবেন। এগুলো 3D photo. এগুলো ফটো অনেক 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 ঠাকুরের ফটো পেয়ে যাবেন, যেমন রাধা কৃষ্ণ। এগুলো আপনি যদি ফ্রেমের ভিতরে নিতে চান তো ফ্রেমের ভিতরেও পেয়ে যাবেন। কেউ যদি নর্মালি এরকমই নিতে চান তো এরকম এটাও নিতে পারে। এগুলো বাঁধানো, এগুলো বাঁধানো সব। এটা ছোট সাইজ, এটা 12-18। এইগুলো যেমন দাদা দেখুন আমাদের এলইডি ফটো, এগুলো সাইজ হলো 12-18। এটা যেমন রাধা কৃষ্ণ, এটা জগন্নাথ, এরকম অনেক ধরনের ফটো পেয়ে যাবেন সব ঠাকুরের।
নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি নতুন একটা Photo Frame কারখানাতে। আপনাদেরকে দেখাবো এই Photo Frame কারখানাতে কি কি ধরনের Photo Frame তৈরি করা হয়। এখানে অল টাইপের Photo Frame কিন্তু আপনারা পাবেন অনলি ফর হোলসেল। এখানে হোলসেলেই কিন্তু Photo Frame বিক্রি করা হয়, রিটেলে Photo Frame বিক্রি করা হয় না। যে কারখানাতে এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি এখানে কিন্তু অল টাইপের Photo Frame তৈরি করা হয়। আপনারা যদি হোলসেলে Photo Frame নিতে চান তাহলে আপনারা এই কারখানা থেকে Photo Frame নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই কারখানার যে মালিক আছে সেই মালিকের সাথে আমরা কথা বলবো, তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে এখানে কি ধরনের Photo Frame পাওয়া যায় এবং এই Photo Frame গুলি কোথায় কোথায় তারা ডিস্ট্রিবিউট করে। যারা হোলসেলে Photo Frame নেবেন ভাবছেন তারা প্রথমত কত টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, সমস্ত কিছু জানবো সেই মালিকের কাছ থেকে। তো এবারকার আমরা পেয়ে গেছি এই কারখানার মালিককে। তো কারখানার মালিককে আমরা প্রশ্ন করব এখানে কি কি ভাবে তারা কাজ করে, এখানে হোলসেলে তারা কাজ করে নাকি রিটেলে কাজ করে, এবং এই কারখানা থেকে যদি কোনো কাস্টমার মাল নিতে চায় তাহলে কত টাকার মিনিমাম অর্ডার করতে হবে, সমস্ত কিছু জানবো সেই মালিকের কাছ থেকে। নমস্কার দাদা, আপনার নাম কি?
নমস্কার, নাম পীযূষ কুমার দাস, কারখানার দাস Photo Frame.
আপনার কারখানার নাম কি? তো আপনাদের এখানে যে Photo Frame গুলো তৈরি হয় এখানে কি ধরনের Photo Frame তৈরি করা হয়?
আমাদের এখানে 4-6 থেকে শুরু করে 12-18, 12 20-30, এসব যে কোনো সাইজ আপনি নিতে পারেন। নর্মালি আপনি যদি রেডিমেড ফটো নিতে চান রেডিমেড ফটোও পেয়ে যাবেন।
কি আপনারা কি র ম্যাটেরিয়াল সাপ্লাই করে থাকেন না শুধু আপনারা রেডিমেড ফ্রেম সাপ্লাই করে থাকেন?
না, রেডিমেড ফ্রেম, শুধুমাত্র রেডিমেড।
শুধু রেডিমেড ফ্রেম সাপ্লাই করে থাকেন। তো ফ্রেমগুলি কি দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে।
তো চলুন একটু ফ্রেমগুলি দেখান।
এইগুলো দেখুন, যেমন এগুলো সাইজ হলো আপনার 8-12, এটা 8-12 সাইজ। এগুলো যেমন দেখতে পাচ্ছেন রেডিমেড, এটা A4 সাইজের মাউন্ট, যেটা বর্ডার বলা হয় নর্মালি। এটা আপনার 5-7। ফ্রেমের কালার আপনি অন্য অন্য পেয়ে যাবেন, আরও অনেক অনেক রকম ফ্রেমের ডিজাইন আছে। এটা আপনার 6-8, এটা 6-8, এরকম আরও অন্যান্য সাইজও পেয়ে যাবেন। যেমন রেডিমেড ফটো এগুলো পেয়ে যাবেন, এইগুলো পেয়ে যাবেন। এগুলো মাত্র 30 টাকা থেকে শুরু।
আপনি এইগুলো পেয়ে যাবেন আপনি 12-18 সাইজ।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই কারখানাতে সব সাইজের ফ্রেম পাবেন। এই কারখানাতে আপনার 30 টাকা থেকে ফ্রেম স্টার্টিং হচ্ছে। 30 থেকে শুরু করে আপনারা যেরকম সাইজের নেবেন সেই রকম সাইজ অনুযায়ী কিন্তু দাম রয়েছে। তো আপনারা যদি কাস্টম সাইজ নিতে চান, আপনাদের নিজের ইচ্ছা মতো সাইজ নিতে চান, সেই রকম সাইজেও কিন্তু এখানে বানিয়ে দেওয়া হবে। তো দাদা, আপনাদের এখানে কি 3D photo পাওয়া যায় না?
হ্যাঁ, 3D photo পাওয়া যায়, আপনার এলইডি ফটো পাওয়া যায়।
তো সেই ফটোগুলো, সেই ফ্রেমগুলো যদি একটু দেখান।
যে 3D photo, এইগুলো যেমন 3D photo আপনি দেখতে পারেন। এগুলো যেমন গোপালটা দেখুন, একবার করে ই করে দেখুন।
এটার সাইজ কি? আপনি যে হাতে ফটোটা ধরে আছেন এটা সাইজ এটা 12-16।
এটা এটা আছে 12-16। হ্যাঁ, এই ধরনের ফটো অনেক পেয়ে যাবেন। এই দেখুন, এরকম ডিজাইনের ফটো পেয়ে যাবেন। এগুলো 3D photo. এগুলো ফটো অনেক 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 ঠাকুরের ফটো পেয়ে যাবেন, যেমন রাধা কৃষ্ণ, জয় জগন্নাথ, রাম, এরকম অনেক ফটো পেয়ে যাবেন, দেখলে দেখতে পারেন।
তো এগুলা কি ফ্রেমের মধ্যে পাওয়া যায় না শুধু ফটো পাওয়া যায়?
এগুলো আপনি যদি ফ্রেমের ভিতরে নিতে চান তো ফ্রেমের ভিতরেও পেয়ে যাবেন, কেউ যদি নর্মালি এরকমই নিতে চান তো এরকমও পেয়ে যাবেন।
মানে যদি কেউ নর্মাল র ম্যাটেরিয়াল হিসাবে শুধু ফটোটা চায় তাহলে ফটোটাও পাবে।
হ্যাঁ, সেটাও পেয়ে যাবে। আর কেউ যদি মনে করে বাঁধানো সাইজ নিব এরকম, এটাও নিতে পারে। এগুলো বাঁধানো, এগুলো বাঁধানো সব। এটা ছোট সাইজ, এটা 12-18। আর এইগুলো হলো 18-24, এটা ফ্রেমে বাঁধানো আছে। এগুলো সাত ঘোড়া। আরও আদার্স ফটো আছে এগুলো, এদিকে ধরতে, যেমন এইগুলো সিনারি পেয়ে যাবেন। এগুলো এগুলো সব 3D দাদা, এগুলো সব 3D photo, এগুলো পেয়ে যাবেন।
এগুলো তো 3D।
কেউ যদি বড় বড় ফটো নিতে চান, এই ধরনের বড় ফটো পেয়ে যাবেন, যে কোনো ফটো পেয়ে যাবেন। এটা বড় সাত ঘোড়া, এগুলো পেয়ে যাবেন। আরও অন্যান্য ফটো, আপনি যে কোনো ফটো চাইবেন সেটাই পেয়ে যাবেন।
তো আপনি যে বললেন আপনার এখানে এলইডি Photo Frame পাওয়া যায়, সেই ফ্রেমগুলোর স্যাম্পল কি আছে?
আরও হ্যাঁ হ্যাঁ, সেইগুলোও দেখাচ্ছি আপনাকে। এইগুলো যেমন দাদা দেখুন, আমাদের এলইডি ফটো, এগুলো সাইজ হলো 12-18। এটা যেমন রাধা কৃষ্ণ, এটা গণেশ, এটা জগন্নাথ, এরকম অনেক ধরনের ফটো পেয়ে যাবেন। সব ঠাকুরের দেবদেবীতা অনেক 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 আছে, আপনি দেখলে দেখতে পারেন। এটা যেমন শিব, এটাকে আমি জ্বালিয়ে দেখাচ্ছি, দেখুন এই যে দেখেন, জ্বালিয়ে দেখালে এরকম লাগবে, আবার ফের বন্ধ করলে এরকম লাগবে। এটা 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 শিব আপনার, এটা যেমন দেখেন আপনি, এটা রাধা কৃষ্ণ। আগে যেগুলো আমি এলইডি ফটো দেখালাম সেটা হলো 12-18। এখন আপনাকে যেটা দেখাবো সাইজ, এটা হলো 8-12। এগুলা 8-12 সাইজ, এটা A4 size. 8-12 R A4 এর হাফ ইঞ্চি ইধার উধার। এর থেকে যদি বড় কেউ কাস্টম সাইজ নিজের ইচ্ছা মতো বানিয়ে নিতে চান সেটাও পেয়ে যাবেন।
বন্ধুরা, আপনারা দেখতে পেলেন এই কারখানার যে মালিক ছিল সে মালিক কিন্তু আপনাদেরকে এক এক করে অনেক Photo Frame দেখিয়েছে। তো সমস্ত Photo Frame দেখানো কিন্তু সম্ভব নয়। এই কারখানা থেকে যদি আপনারা Photo Frame নিতে চান তাহলে এই কারখানাতে কিভাবে যোগাযোগ করবেন সেই বিস্তারিত কিন্তু আমরা সেই মালিকের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আর কত টাকা দিয়ে আপনারা মাল কিনতে পারবেন সেটাও কিন্তু তার কাছ থেকেই জানবো। তো দাদা, আপনার এখান থেকে ধরুন কেউ Photo Frame যদি নিয়ে ব্যবসা শুরু করতে চায় তাহলে মিনিমাম কত টাকা ইনভেস্ট করতে হবে?
আপনি ধরুন ব্যবসা শুরু করতে চাইছেন নতুন করে, তো মিনিমাম মিক্স করে যদি আপনি Photo Frame নিতে চান তো মিনিমাম কোয়ান্টিটি আপনাকে 5000 টাকা নিতেই হবে।
তো আপনারা শুনতে পেলেন, যদি আপনারা এই কারখানা থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করতে চান তাহলে মিনিমাম আপনাদেরকে 5000 টাকার মাল নিতে হবে। আপনি সব রকম মিলিয়ে কিন্তু 5000 টাকার মাল নিতে পারবেন, তাই তো?
তাই।
তো আপনাদের এই কারখানাতে যদি বাইরে থেকে কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে?
আপনার ভিডিওতে দেখে আমরা আমার নাম্বারটা দিয়ে দেবেন, যেটা আমার নাম্বার, মোবাইল নাম্বার হলো 9932813060। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি ঠিক বলে দেবো যে আমাদের অ্যাড্রেসটা কোথায়।
তো আপনারা যদি বাইরে থেকে আসতে চান এই কারখানাতে তাহলে স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন, আপনাদেরকে গাইড করে দেওয়া হবে। আপনারা এখানে কিভাবে আসবেন সমস্ত লোকেশন আপনাদেরকে শেয়ার করা হবে। আর যদি আপনারা এখানে না এসে অনলাইনের মাধ্যমে যদি আপনারা কিনতে চান সেটাও হবে। তো আপনাদেরকে সেখানে প্রি পেমেন্ট করতে হবে, আগে পেমেন্ট করতে হবে, তাই তো?
তাই।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আপনারা যদি বিজনেস রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমাদের bizexplore bangla ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত বিজনেস রিলেটেড ভিডিও আপলোড করা হয়, আদার্স কোনো ভিডিও কিন্তু আপলোড করা হয় না। আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।